कोई से कौन जन कान्डार से टू माना 그래. <목>

m 어, আজকে নাটকের উদ্যোগ তাদের তো অনেক ধন্যবাদ অসাধারণ উদ্যোগ এবং দর্শক অসাধারণ মালদায় যদিও প্রত্যেকবার আমরা ভালো দর্শকই পাই যতবার এখানে শো করেছি প্রত্যেকবার ভালো দর্শক এবারও তাই আর এইটা রবিশঙ্কর বনের লেখা একটা উপন্যাস চন্দ্রাহাতের পুরী সেইটাকে নাটক নাট্যরূপ দিয়েছিলেন উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং পরিচালনা কর্তৃষ্ঠানা আমরা আজকে মালদায় আজকে বহুতম শো আঠেরোতম শোক বাংলায় কালকে আমাদের বালুঘাটে শোভা বালুঘাট মালদায় যত যত দিন যাচ্ছে বাংলায় দর্শকের কোয়ালিটি আরও ভালো হচ্ছে থিয়েটারের দর্শক এরকম দর্শক পেলে আমাদেরও ভালো লাগে উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ আপনাদেরও অনেক ধন্যবাদ আপনারা এতক্ষণভাবে আমাদের সহ্য করবেন আবার যদি ডাকেন তাহলে আবার আসুন মানে এই উদ্দেশ্যটাই মানে মেল মানে উদ্দেশ্যটাই নাটকটার উদ্দেশ্যটা কি নাটকটার উদ্দেশ্য বলতে মানে কি কোন দিকটাকে তুলে ধরা হয়েছে না এটা এটা তো রবিশঙ্কর বলের লেখা অলরেডি একটা উপন্যাস আছে যেটা একটা নেশামুক্তি কেন্দ্রের ওপর নির্ভর করে তৈরি করা এবং সেখানে তাদের জীবন তাদের তাদেরকে মানুষ কি চোখে দেখে তারা তাদের মানসিকতা কেমন সেইগুলো তুলে একটা একটা গল্পকে তুলে ধরা হয়েছে যেটা আজকের ঝঞ্ঝা হতে বা নাম পরিচয় আমার নাম অভ্র দাস

নাটকের মধ্যে দিয়ে কী তেল চেয়েছিল নাটকের মানে একটু আগেই অবহা বললো যে এটা রবি সম্পর্ক বলের একটা উপন্যাস অবলম্বনই করা আসল উপন্যাসটা থেকে নাটকটার কিছু পার্থক্য আছে কিছুটা বদল আছে এরকম বেশ কিছু চরিত্র আসল উপন্যাসে ছিল না সেগুলো নাটকে নাট্যকার ঢুকিয়েছেন এবং আসল বার্তা বা মূল বার্তা যদি আপনারা বলছেন যে আমরা যে কোনো মানুষ আমাদের চারপাশে যারা প্রচণ্ড উপন্যাসটা করে অ্যাডিক্টেড প্রচণ্ড পরিমাণে তাদেরকে যখন আমরা কোথাও একটা রেখে আসি আমরা তাদেরকে নিজে আজকাল যে তারা সেই জিনিসটা করছে কিন্তু তাদের আসলে ব্যাক স্টোরি তারা কোন জায়গা থেকে উঠে এসে সেই জিনিসগুলোকে সেই সমস্ত সম্পর্কে আমার কোনো ধারণা থাকে এই সমস্তটাই এই গল্পে রাখা আপনার নাম শুধুমাত্র ওই আটকে রেখে বন্দি করে রেখে তাদের সুস্থ করা যেতে পারে তাদেরকে তাদের মতন করে ছাড়তে হবে কিন্তু তাদের যে সমস্ত ব্যথা বেগুন সেই সমস্তটার মধ্যে দিয়েই তাদেরকে আপনার নাম আমার নাম মৌমিতা

What the-